নমস্কার সকলকে। আজকে কথা বলবো দৈনিক রাশিফল নিয়ে। আজকের দিনের বাংলা তারিখ পঁচিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ, ইংরেজির নয়ই মার্চ দু হাজার চব্বিশ সাল। আজকের বার শনিবার। আজকের দিনটা আপনার কেমন কাটবে জেনে নিন সেটা। প্রথমেই জেনে নেব আজকের তিথি ও নক্ষত্র সম্পর্কে। আজকের দিনে তিথি থাকবে চতুর্দশী তিথি। আজকের দিনে নক্ষত্র থাকবে ধনিষ্ঠা নক্ষত্র। আজকের দিনে যোগ থাকবে সিদ্ধি যোগ। আজকের দিনে পক্ষ থাকবে কৃষ্ণপক্ষ। তাহলে একে একে জেনে নিই প্রতিটি রাশির রাশিফল সম্পর্কে। প্রথমেই বলবো মেষ রাশি। চাকরির শুভ যোগাযোগ লাভে আনন্দ, খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন, ব্যবসায় চাপ বাড়তে পারে। পরবর্তী রাশি বৃষ রাশি। ব্যবসায় লাভের যোগ, চাকরির স্থানে জটিলতার জন্য চিন্তা, নতুন কাজের জন্য যোগাযোগ হতে পারে। মিথুন রাশি। ব্যবসার কাজে রাগ সামলে চলুন, বুদ্ধির ভুলের জন্য ক্ষতি হতে পারে, ব্যবসায়ী কর্মচারীদের সঙ্গে বিবাদ। কর্কট রাশি। বাড়তি খরচের জন্য ব্যবসায় চাপ, প্রেমে আনন্দ লাভ, মিথ্যা বদনাম থেকে সাবধান। এবার বলি সিংহ রাশি। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধির ব্যাপারে আলোচনা, শরীরে কষ্ট বৃদ্ধি, কারো দ্বারা ক্ষতির সম্ভাবনা। কন্যা রাশি। আইনি কাজে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পাবেন, সন্তানের ব্যবহারে মনকষ্ট, প্রেমের ক্ষেত্রে সুখের দিন। তুলা রাশি। কৃষিকাজে সাফল্য পাবেন, পড়াশোনায় সুনাম বৃদ্ধি, ব্যবসায় বিবাদের যোগ থাকলেও লাভ বাড়তে পারে। এবার বলি বৃশ্চিক রাশি। ব্যবসায় অর্থাভাবের যোগ, প্রেমে বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে, আর্থিক সুবিধা পেতে পারেন। ধনুরাশি। প্রতিবেশীর জন্য সম্মানহানি, সেবামূলক কাজে আনন্দ লাভ, শিক্ষকদের জন্য ভালো খবর, প্রেমের ব্যাপারে চাপ বৃদ্ধি। মকর রাশি। কর্মক্ষেত্রে উন্নতির যোগ, প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না, আর্থিক সুবিধা পেতে পারেন। পরবর্তী রাশি কুম্ভ রাশি। নেশা থেকে ক্ষতির সম্ভাবনা, ব্যবসার ক্ষেত্রে ভালো কিছু ঘটতে পারে, চাকরির স্থানে উন্নতির যোগাযোগ লক্ষ্য করা যাচ্ছে। সর্বশেষ মীন রাশি। বাড়িতে বিবাদের জন্য মনকষ্ট, ব্যবসার কাজে আনন্দ পাবেন, বিবাহের যোগাযোগ আসতে পারে, চাকরির স্থানে বাড়তি আয় হতে পারে।